পঞ্চাশ টাকার কসকসা নোটে লেখা আছে যে জ্বালা মিটাইতে চাই। এখন কার জ্বালা কে মিটাইবে আমি জানি না। আমি সেটার জন্য কি করছি, এখান থেকে নাম্বার দুইটা করে কাইটে দিছি, কারণ আমি তো জানি যে আসলে এই যে জ্বালা মিটানোর জন্য যে নাম্বারটা দিছে এটা কোনো একটা মেইন নাম্বার, এবং কি এই নাম্বারটা যে জ্বালা মিটাইতে চাইছে এটা সে লেখে না, এটা লেখছে অন্য কোনো মানুষে। তা এটা একটা মেয়ে মানুষের নাম্বার। আবার এই পেশে লেখা কি জানেন, সাথী চাই। মানে এই নাম্বারে যে আপনার ফোন দিয়া তারে ডিস্টার্ব করেন, যে লেখছে সে আসলে এইটা চাইতেছে। যে অনেক মানুষের না বুঝছে যে আসলে এই নাম্বারটা যে লেখছে সেই মনে হয় যে এই টাকাটা লেখছে যে আমি সাথী চাই বা আমি জ্বালা মিটাইতে চাই আর কি, কিন্তু আসলে এই নাম্বারটা লেখছে আরেকজন, আর যে জ্বালা মিটাইতে চায় এটা আসলে তার নাম্বার না, এটা অন্য কোনো মানুষে এই নাম্বারটা এখানে লিখে দিয়েছে যে এই মানুষটারে ডিস্টার্ব করে। এই কাজগুলো আসলে বেশি করে কারা? ধরেন আমি একটা মেয়ের লাগে প্রেম করলাম, করার পরে মেয়েটা আমার এখন পাত্তা দিল না, এখন তোরে যে মানুষ ডিস্টার্ব করে সেটার জন্য এরকম অশ্লীল ভাষায় আবিজাবি লিখে দেয়।